বাড়িতে কি আমার একটা বসে থাকতে ভালো না, ছেলেরা আমার একটাও কথা শুনে না।
কি ব্যাপার চাচা, মন খারাপ কেনে?
আর বলো না বাপ, বাড়িতে থাকতে আমার একটু ভালো না।
কাঁদে মন একা নিরলা, কাঁদে মন আমার একা নিরলা, কারে দিলাম আমি একা মোর, কাঁদে মন আমার একা নিরলা, যারে দিলাম আমি একা মোর। মাঠে আসনু হবে লাই তো একটা ছাগল আছে আমার, ঘাস না কাটলেও হবে না। ঠিক আছে, যা হলো হলো, এই ঘাস কাটালি বাড়ি যাই। যা হলো হলো, বাড়ির দিকে আগায়।
বাড়িতে কি আমার একটা বসে থাকতে ভালো না, ছেলেরা আমার একটাও কথা শুনে না। আমার একটা ছেলেও কথা বলে না, আমি যে কি বলি না বলি এইসব আমার ভালো না, থাকবো না আর বাড়িতে। ওই ছেলে যায় বসি না। এই গরমে বাড়িতে আর ভালো লাগছে না, ছেলে পিলেও আর আমার একটা কথা শুনে না। এখানে বসে আছেন তাও মনে শান্তি পাবো। চারদি ছেলে আমার, একটা ছেলেও আমার কথা শুনে না। বড় ছেলেতে বন্যু সামনে কুমারী আছে, কুমারীটা এবার চলে গেল, কুমারীটা দিতে পারলুম না, ও ভাল লাগে না।
চাচা তুমি এখানে কেন?
এটা তো বাপ তুমি।
চাচা আমি সালাম।
ও বাপ বসো।
কি ব্যাপার চাচা, মন খারাপ কেনে?
আর বলো না বাপ, বাড়িতে থাকতে আমার একটু ভালো লাগছে না, আমার একটা ছেলেও কথা শোনে না।
ও তাই, কি হয়েছে চাচা, তোমার কোন কথা শুনলো না?
এবার তো কুরবানি চলে গেল, কুরবানি এবার গিয়ে হলো না।
আমি আর কি করবো বাপ, আমার বয়স তো শেষ হয়ে দিতে।
ওয়ালি মন খারাপ করো না চাচা, এবার হইলে না তখন সামনে বারে হবে। চাচা তুমি যেন মন টন খারাপ করো না।
সে বাপ ঠিক আছে, তুমি তুলতে দিছে না।
আর বললেন চাচা দুইটি ছাগল আছে, এই চারটি ঘাস কাটতে গেছিল। তো চাচা কথা হচ্ছে যে কুরবানি তো আমিও দিতে পারিনি, কো আমি তো মন খারাপ করছি নি, এবার হবে না সামনে বার হবে।
ঠিকই আছে বাপ, সামনেবারে দিও। তোমার তো একটা ছেলে, ছোট ছেলে, আমরা তো দেখতে পাই তোমার তোমার ছোট পয়সা তেমন অভাব। আমার তো চারটি ছেলে, একটা ছেলে তো কোন মালিন দিতে আছে না তো বাপ। তোমার কাছে দু বছর আগে মারা দিছে, আমি অসহায় পড়ে দিছি।
মন খারাপ করলে হবে? কিছু খাওয়া দাওয়া করিস?
সে দুপুর বেলায় খাইছে রুটি, এখন কিছু খাওয়া হয়নি।
চাচা আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি। তো চাচা চলো তোমাদের বাড়িতে শিখা।
চলো বাপ উঠি।
চাচা সাবধানে নাইমো, পড়ে না জানে। চাচা পড়ে না না। আরে চাচা তুমি পড়ে গেছে চাচা, চাচা উঠু উঠু।
ওরে বাবা তো, আমার মাথাটা গেল তো। ওরে বাবা তো, মাথাটা ভাঙি গেল তো।
তো চাচা তাহলে তুমি এখানে বসো।
ওরে বাবা, মাথাটা আমার নাই নে।
চাচা তুমি থাকো তাহলে।
ঠিক আছে বাপ, তাই তুমি যাও।
চাচা তুমি ভালো থাকো, আমি চলে গেলাম।